আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব হিমু থাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই হিমু থাই আজকে কোথায় কাজে এসেছে সেটা হচ্ছে এই রকি ভাইয়ের বাড়িতে। রকি ভাই ভালো আছেন না?
ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। দাদা ভাই, মানে আপনাদের এলাকায় যে আমি কাজে এসেছি, মানে এই গ্রামের নামটা কি বা কোন এলাকা এটা?
গ্রামের নামটা হলো কাঁঠালতলি, আর থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ, বিক্রমপুর।
মুন্সিগঞ্জ, বিক্রমপুর।
বিক্রমপুর, হ্যাঁ,
কিন্তু বিক্রমপুর বললেই সব লোক চেনে, তাই না?
বিক্রমপুর বলে সবাই চেনে আর কি, মানে জেলা মুন্সিগঞ্জ আর কি দিছে নাম, কিন্তু অরিজিনালি সব পুরোটাই বিক্রমপুর আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা, যাই হোক সম্মানিত দর্শক, আপনারা যে এলাকার নাম ডিটেলস জানতে পারলেন, ভাইয়ের বাড়িতে আমি এসেছি সেটাও জানতে পারলেন। হচ্ছে কি কাজ করেছি সে কাজ সম্পূর্ণ ডিটেলস দেখাবো, আর ভাই আমাকে কিভাবে পেয়েছে সেই জিনিসটাও দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, কোন টেলিভিশনে এবং কোন মনিটরে কোথায় কিভাবে আমাকে দেখে আমাকে পেয়েছে সে মনিটরটা পর্যন্ত। এই বাড়ির ভিতরে বিশাল আকারে একটা মনিটর আছে, একটা সাউন্ড সিস্টেমের একটা জায়গা আছে, সেই জায়গায় বসে বসে আমাকে দেখেছিলেন উনি। সেই জায়গাটাও আজকে ভিডিওটা কিন্তু পুরাটাই অন্যরকম হবে, আপনারা ধীরে ধীরে দেখতে থাকেন। এখন আমার নিজ হাতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি যে জানালাগুলা তৈরি করেছি এই বাড়ির, আসেন এই পাশটা দিয়ে ঘুরে আসি। হ্যাঁ, এই পাশ দিয়ে যখন ঘুরে আসব, এই যে দেখেন এটা এই এই পাশে কিন্তু আপনার হচ্ছে ব্লু মার্কারি গ্লাস ফিস্ট করেছি। এই যে দেখতে পারতেছেন উপর থেকে নিচ পর্যন্ত ফিস্ট করেছি ব্লু মার্কারি গ্লাস দিয়ে। আর সামনের সাইডটা করেছি, এটা কিন্তু বোঝা যাচ্ছে না এই পাশ থেকে যে এটা কি কালার বা কি গাছগাছালি দেখা যাচ্ছে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ছয় মিলি সাদা ক্লিয়ার গ্লাস নেট সেকশন জানালা। জানালার কিন্তু দুই পাশেই আমরা দেখেন, এটা রাখার অর্থ হচ্ছে এ বাড়ির ভিতর থেকে যেন সাইড দিয়ে দেখতে পারে যে এই পাশ দিয়ে কে বা কেরা যাচ্ছে, যার কারণে কিন্তু জানালার পাশ দিয়ে প্রত্যেকটা জানালার পাশ দিয়ে দেখেন এরকম আপনার ই রাখা আছে। এই যে এই যে জানালার প্রত্যেকটা জানালার পাশ দিয়ে আপনারা বুঝতে পারতেছেন। এই যে নেটের একটা পাল্লা করেছি, সাধারণ পাল্লায় কিন্তু দুইটা গ্লাসের পাল্লা থাকে, নেট সহ জানালা তৈরি করলে তিনটা পাল্লা থাকে, আপনারা সকলেই জানেন। এই পাশটাই শুধু নয়, আসেন আরেকটা পাশ দেখে আসি।
এই বাড়ির ডান পাশ হতে এখন বাড়ির বাম পাশে চলে যাচ্ছি। এই বাম পাশে দেখাবো যে কীরকম জায়গা দেখেন, একদম চিপা একটা জায়গার মধ্যে কাজগুলা করেছি। দেখেন কাজ ফিনিশিংয়ের শেষে প্রত্যেকটা জানালারই দেখেন সাইড দিয়ে ব্লু কালার, সামনের সাইডে সাদা ক্লিয়ার গ্লাস, এরকম নেট সহ। দেখেন এই যে অ্যালুমিনিয়াম নেটগুলা ব্যবহার করেছি, লাগানোর সময় এরকম ছিঁড়ে ছিঁড়ে যায়, কিন্তু আপনারা কেউ অ্যালুমিনিয়াম নেট ব্যবহার করতে চাইলেও করেন না, কেননা আপনারা ফাইবার নেট ব্যবহার করবেন, ফাইবার নেট অনেকটাই ভালো। আর এই যে জায়গাটায় দেখেন, জুম করে দেখাচ্ছি, genuine one point two M M মাল, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম। দেখেন এখানে স্পষ্টভাবে লেখা আছে, এই যে কাই company aluminium genuine one point two দিয়ে এই জানালা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি? এই জানালা নিয়েছি নেট সহ পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, নেট ছাড়া চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এরকম জানালা তৈরি করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বলবেন যে মার্কারি গ্লাস দিয়েই তো চারশো পঞ্চাশ টাকা কাজ করে মানুষ, আপনি সাদা গ্লাস দিয়ে কিভাবে করলেন? এই গ্লাসটা সিক্স মিলি, ফাইভ মিলি নয়। আর এক হচ্ছে জেনুইন ওয়ান পয়েন্ট টু আপনাদেরকে দেখাইলাম। আর আসেন আস্তে আস্তে দেখে আসি ওই রকিব ভাইয়া আমাকে কিভাবে পেয়েছেন। আসেন আমরা এখন, আমি কিন্তু বাড়ির ভিতরে ঢুকতেছি, একদম বাড়ির ভিতর পাশ থেকেও জানালাগুলা আপনাদেরকে দেখাবো। হচ্ছে ধীরে ধীরে আমি রুমে চলে যাচ্ছি। এই রকিব ভাইয়া যে ওনাকে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ওনার রুম। আর বিশেষ করে এখানে বসার জায়গা, হুম, এই পাশে বসার জায়গা। আর উনি দেখেন এত সুন্দর রুচিশীল লোক, সে এরকম ভাবে একটা পিসি কিনেছেন। আর দেখেন কত সুন্দর একটা আপনার বক্স সাউন্ড সিস্টেম। আর উনি যে পেয়েছিলেন আমাকে, দেখেন এই ভিডিওটা দেখতেছেন, এইখানে হচ্ছে হিমুথাইয়ের নগু দেওয়া, ঠিক এই জায়গাটায় এই টেলিভিশনের মধ্যেই কিন্তু হচ্ছে আমাকে এই দেখে উনি আমাকে চয়েস করেছেন যে আমাকে দিয়ে উনি কাজ করাবেন। আর দেখেন এখানে বিশাল বড় আকারের একটা পার্টিশন তৈরি করেছি। এখন পার্টিশনের অনেকে বলে থাকেন যে বিশাল বড় পার্টিশনের নেট পাল্লা করা যায় না। দেখেন এখানে কিন্তু আমরা নেটের পাল্লা করে দিয়েছি। এটা হচ্ছে গ্লাসের পাল্লা এখন চলতেছে, আর নেটের পাল্লাটাও চলবে। এই যে এটা নেটের পাল্লা, দেখেন একটা থাই জানালার মধ্যে আপনার তিনটা পাল্লা, দেখেন একদম ইজিলি চলতেছে, কোথাও কোনো সাউন্ড নেই। আরেকদিকে কিন্তু আমার আরেকটা ভিডিও চলতেছে। দেখেন এই টেলিভিশনে যে ভিডিওটা, এখানেও আমি কাজ করেছিলাম এরকম, এই ভিডিওটাও এরকম ইউটিউবে দেখা যাবে। কিন্তু যাই হোক বড় ভাই, এখন আমি বলতেছি কি যে আপনি যে আমাকে দিয়ে কাজ করাইলেন, কিন্তু হচ্ছে আমাকে দিয়ে আপনি কাজ করিয়ে কতটুকু সন্তুষ্ট?
আপনার কাজটা করানোর পর ভালো লাগছে এবং ভিডিও দেখে বুঝ- বুঝতে পারছি আমি যে আপনার কাজ সুন্দর হয়। এবং আমি যে কনফিগার করে বলছি যে কাই অ্যালুমিনিয়াম, কায়ের চাকা, কায়ের লক, কায়ের বক্সের লক, ঠিক আছে, তারপর আপনার বড় চাকা, ডাবল হুইল চাকা, আমি যেভাবে বলছি আপনি সেভাবে দিচ্ছেন আমাকে, যে কারণে আমার অনেক ভালো লাগছে। এবং রেটটাও মানে বাজার অনুপাতে সবার সাথে মিল আছে, কিন্তু আপনার কাজ সুন্দর এবং প্লাস এই মালগুলো দিচ্ছেন যে ওই আমার কনফিগার অনুযায়ী দিচ্ছেন। আর
আচ্ছা বড় ভাই, কিন্তু আপনি আমাকে পাওয়ার আগে মানে ওই আরো কোনো অন্য কোনো চ্যানেলে বা অন্য কোথাও মানে
আরো চ্যানেল দেখছি আমি, সবাই তো ভিডিও বানায়, কিন্তু সবাই তো কাজ করে, কিন্তু কাজের মধ্যে ভালো মন্দ আছে, ঠিক আছে।
জি জি জি
যে কারণে আমি মানে অনেক কয়েক- কয়েকটা ভিডিও দেখার পর ফিল্টারিং করার পর আপনার পাইছি, মানে সিলেক্ট করছি, যে কারণে আমি আপনারটা নিয়ে ঠিকই আমার মনের মতোই হয়েছে।
জি জি
কিন্তু আরো ভিডিও পাইছি, ওইগুলো তো রেটও ঠিক আছিল, রেটও মিলে, কেউ রেটের বেশি বলে একটু কম বলে, কিন্তু আপনি মানে মিডিয়াম পর্যায়ে আসছেন, যে কারণে মাঝে মাঝে একটা পর্যায়ে পাইছি আপনার রেটটা, প্রাইসটা ওই রেটের মধ্যে আমার সব কিছু মিলছে, আমি আপনাদের করাইছি।
জি জি
এবং আমাকে বাসায় আই না আপনি মাল কাইটা সব কিছু আমার সামনে করছেন, কত পয়েন্ট মাল দিছি, ওয়ান পয়েন্ট টু মাল দিছি সেটাও দেখছি আমি নিজে, এবং কায়ের চাকা দেখছি, বড় বড় পার্টিশনে বড় চাকা, ডাবল হুইলের চাকা, আমার জানলার মধ্যে এই বড় চাকা ব্যারিং এর কায়ের, ঠিক আছে, যে কারণে বেশি ভালো লাগছে।
জি জি জি
আর কায়ে আমার সব কিছু বলতেছি কাই, আমি মানে কায়ের একটু ভক্তই বলতে গেলে, ঠিক আছে।
জি মাশাল্লাহ, জি জি
আর আপনারা যদি যারা আপনার ভিউয়ার্স আছে যারা করে, আমি বলি তাদেরকে কায়ের চাকা, কায়ের লোক, কায়ের থাই, সবকিছু কায়ের দিতে, যে কারণে অনেক ভালো হইব এটা কাজ করলে।
জি জি কাই মানে ব্যান্ড।
কাই মানে একটা ব্র্যান্ড কাই,
একটা শাস্ত্রে একটা কথা আছে যে মুড়ি বলো চিরা বলো ভাতের সমান নয়, আশি বলো পশি বলো মায়ের সমান নয়।
হ্যাঁ হ্যাঁ এটাই।
কথাটা ঠিক তাই বাংলাদেশে।
ওই মানুষ যেমন চুংহুয়া চুংহুয়া করে, চুংহুয়া বলুক ইয়ে বলুক, এগুলো আসলে কোনো আমি মনে করি না ব্র্যান্ড, এগুলো কায়ের মতো কোনো ব্র্যান্ডই হয় না বর্তমানে।
জি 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 মাশাল্লাহ, এটা আপনি বোঝার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক সম্মানিত ব্যাস, আমি দেখাবো এখন এই পাশে যে বাহিরের দিকে যে জানালা দেখাইছিলাম সেই জানালার ভিতর পাশটা হচ্ছে এটা। আর এই পাশে একটা ওয়াশিং মেশিন রাখা হয়েছে ব্যালকনির মধ্যে, কিন্তু এই ব্যালকনির মধ্যেও দেখেন কিভাবে আমরা জানালাগুলা তৈরি করেছি। নেটের পাল্লার মধ্যে নেট হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি। আর ওই কোনাকানিগুলা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করে একদম দুইটা জানালার মানে দুইটা আউটার সাইডের যে কোনা একত্র হয়েছে সেখানে কত নিখুঁতভাবে ফিনিশিং করে মিল করে দিয়েছি। আর যে এরকম লেখা থাকে লেজার প্রিন্ট, সেই লেজার প্রিন্ট লেখাটা পুনরায় আবারও আপনাদেরকে দেখাচ্ছি। কাই অ্যালুমিনিয়াম genuine one point two দিয়ে যদি আপনারা কাজ করাইতে চান, এই মালগুলা আমাদের কাছে অ্যাভেলেবল থাকে এবং আছে, কোনো সমস্যা নাই। অন্যের কাছে অর্ডার দিলে হয়তোবা পনেরো দিন এক মাস টাইম নেবে, আমরা কিন্তু এরকম পনেরো দিন এক মাস টাইম নিব না। আর যখন চাবেন হয়তো দুই থেকে তিন দিন টাইম নেব, আমাদের মালগুলা সব গ্লাস গ্লাস গুছিয়ে নিয়ে আপনার বাড়িতে যেয়ে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা এই ধরনের থাই গ্লাসের কাজ করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা road, Himu Thai and glass house.